দেখতে পাচ্ছেন নদীতে অনেক ঘন কুয়াশা এবং ঘড়িতে সময় পৌনে সাতটা। আমরা হচ্ছে ধুলিয়াঘাট ত্যাগ করে গঙ্গাপুরের উদ্দেশ্যে যাচ্ছি। লঞ্চ একদম ধরতে গেলে যে টগর করিয়ে রাখছে, কারণ নদীতে তেমন কিছু দেখা যাচ্ছে না। আর আধুনিক ইকুইপমেন্টের পরিমাণ কম থাকা হচ্ছে গাজী সালাউদ্দিন এখনও হচ্ছে সামনে যেতে পারছে না, কিন্তু লালমোহনের লঞ্চগুলো কিছুটা আগে চলে গিয়েছে। তো এখন কিছুটা গতি বাড়ালো।
ছাতা বালিশ।